পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, সহচর, শ্বশুর, সুহৃদগণকে দেখিতে পাইলেন। কুন্তীনন্দন অর্জুন যুদ্ধক্ষেত্রে অবস্থিত সেই সকল বন্ধুগণকে দর্শন করিয়া নিতান্ত করুণাবিষ্ট ও বিষাদাপন্ন হইয়া কহিতে লাগিলেন। অর্জুন কহিলেন, হে কৃষ্ণ, যুদ্ধার্থী এই স্বজনগণকে সম্মুখে অবস্থিত দেখিয়া অঙ্গ সকল অবশ ও মুখ শুষ্ক হইতেছে, আমার শরীর কম্প রোমাঞ্চ হইতেছে, হস্ত হইতে গাণ্ডীব স্খলিত হইতেছে, চর্ম এবং আমার চর্ম এবং চর্ম যেন দগ্ধ হইতেছে। হে কেশব, আমি স্থির হইয়া থাকিতে পারিতেছি না, আমার মন বিচলিত হইতেছে না। আমি নানাবিধ অমঙ্গল সূচক লক্ষণ দর্শন করিতেছি। যুদ্ধে স্বজনদিগকে বধ করিয়া আমি শ্রেয় শুভাশুভ ফল দেখিতেছি না। হে কৃষ্ণ, আমি বিজয় চাহি না, রাজ্য চাহি না, সুখভোগ চাহি না। হে গোবিন্দ, যাহাদিগের জন্য আমার রাজ্য ভোগ ও সুখের কামনা করি, সেই আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক এবং কুটুম্বগণ ধন প্রাণত্যাগ স্বীকার করিয়া এই যুদ্ধে উপস্থিত হইয়াছেন। অতএব আমাদের রাজ্যের কি প্রয়োজন, ভোগের বা কি প্রয়োজন, প্রাণ ধারণে বা কি প্রয়োজন? হে মধুসূদন, ইহাদের কর্তৃত্ব নিহিত হইলে আমি ইহাদিগকে হত্যা করিতে চাহি না। পৃথিবীর রাজত্ব সামান্য কথা, রাজত্ব তো সামান্য কথা, ত্রিভুবনের আধিপত্য পাইলেও আমি ইহাদিগকে বধ করিতে চাহি না। ধৃতরাষ্ট্র পুত্রগণকে বধ করিলে আমার কি প্রীতি হইবে? ইহারা আততায়ী হইলে ইহাদিগকে বধ করিলে আমার পাপ হইবে, কারণ ইহারা আমার আত্মীয়। অতএব আমাদের বান্ধব ধৃতরাষ্ট্র পুত্রদিগকে বধ করা আমাদের অনুচিত। হে মাধব, স্বজন হত্যা করিলে আমরা কিরূপে সুখী হইব?